আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জালিয়াতিতে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন, এটা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কথাটা সত্য। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও বাংলাদেশের লোকজনের সাথে জালিয়াতির বিজনেস করেছেন, ক্ষুদ্র ঋণের বিজনেস করেছেন, যে বিজনেসের বড় একটা অংশ হচ্ছে জনগণকে শোষণ করা। তারেক রহমানের যে হাওয়া ভবন কেন্দ্রিক যে লুটপাট কেন্দ্রিক চক্র, ঋণ খেলাপি চক্র, ব্যাংক ডাকাত চক্র, লুটেরা চক্র, সেটাও হচ্ছে জালিয়াতির একটা নমুনা। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে কথা, সেটা বাংলাদেশের বাস্তবতাটাকে আসলে তুলে ধরে। আমাদের ফজল কবির খান একটা কথা বলেছেন যে বাংলাদেশের যে সচিবালয় যারা আছে, যারা বাংলাদেশের আমলাতন্ত্র, তারা বাংলাদেশের সম্পদগুলোকে জগদ্দল পাথরের মতো ভোগ করে যাচ্ছে। অফিসে যায়, যানবাহনে চড়ে, স্ন্যাক্স খায়, টিফিন করে, এটা ওটা করে, কিন্তু আলটিমেটলি জনগণের যে সার্ভিসটা, জনগণের জন্য যে সেবাগুলো, সেই সেবাগুলো তারা কিছুই দিতে পারে না। তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে সতেরো বছর অনুপস্থিত ছিলেন। দেশে আসার পরে তিনি বুলেট প্রুফ গাড়িতে চলাফেরা করছেন। জনগণের সাথে তার কোনো সংযোগ নাই, জনগণের কাছাকাছি তিনি যেতে পারেননি, বাস থেকে এখনো নামার তার সুযোগ হয়নি, জনগণের কাছে যাওয়ার সুযোগ হয়নি। অন্যদিকে তার অপোনেন্ট যারা আছে, বাংলাদেশ জামাতে ইসলামী, তারা হাটে মাঠে ঘাটে নানা জায়গাতে গত সতেরো বছর ধরে মিলেমিশে কাজ করছে। সুতরাং এই অবস্থায় জনগণের কাছাকাছি না পৌঁছায় যদি রাজনীতি করা হয়, সেই রাজনীতিটা জনগণের সাথে জালিয়াতি করা, জনগণের সাথে প্রতারণা করা। এবং এই জালিয়াতি এবং এই প্রতারণার যে রাজনীতি, সে রাজনীতি থেকে যে জিনিসগুলো আসছে সেগুলো হচ্ছে দশ টাকা কেজি চাল, ঘরে ঘরে চাকুরি, ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, এক ট্রিলিয়ন ডলারের ইকোনমি, এক কোটি লোকের কর্মসংস্থান, যেখানে যা পারছে প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়ে দিচ্ছে। সতেরো বছর ধরে দিয়েছে, চুয়ান্ন বছর ধরে দিয়েছে, গত দুই মাস ধরে দিচ্ছে, দিতেই থাকবে, দিতেই থাকবে। শুধুমাত্র ক্ষমতায় গেলে বারো তারিখের পরে আবার এই রকমের হুঙ্কারও দিচ্ছে, বারো তারিখের পরে ঘর থেকে বেরোস, তোকে কুত্তা দিয়ে খাওয়াবো, তোকে কাক দিয়ে খাওয়াবো, এই করব, ওই করব, নানা রকমের কিছু। সারা পৃথিবীতে আমরা দেখেছি যে হেলথ কার্ড, ফ্যামিলি কার্ডের কোনো দরকার হয় না, শুধুমাত্র একটা কার্ড থাকলেই হয়, সেটা হচ্ছে সিটিজেন্স কার্ড অথবা যেটাকে বলে এনআইডি কার্ড। এই কার্ড দিলেই যে কোনো কিছু, যে কোনো লোক যে কোনো জায়গা থেকে অ্যাভেল করতে পারে। এখন হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড দিয়ে মানুষকে প্রতারণা দেওয়া হচ্ছে। এবং এটা নিয়ে জামাতের আমির বলেছে দশ টাকা কেজি যে কার্ড, সে কার্ড দিয়ে জনগণকে প্রতারণা, কারণ কার্ডের তো মূল্য মূল্য নাই, কার্ডের মধ্যে টাকা থাকতে হবে, কাগজ, কার্ডটা কাগজ, কাগজ থেকেও নিকৃষ্ট। সুতরাং দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করা একটা দলের নেতা যখন এই কথাগুলো বলে, তখন সে যে পুরনো চক্রের মধ্যে আছে, পুরনো প্রতারণার মধ্যে আছে, সেটা জনগণের বুঝতে দেরি হয় না। সেই জন্যই বাংলাদেশের রাজনীতিতে হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড প্রচণ্ড রকমের ডিজাস্টার হিসেবে বিএনপির জন্য আবির্ভূত হয়েছে। বিএনপির জন্য নেগেটিভ নানা কিছুই আছে এবং নানা কিছুর মধ্যে পজিটিভ কি আমি তেমন করে কিছু দেখতে পাই না। একটাই পজিটিভ, তার অভিজ্ঞ, এবং সে কথাটাই চান্দা আব্বাস, মির্জা আব্বাস বলেছে, আমরা অভিজ্ঞ, তারা অনভিজ্ঞ। আমরা অভিজ্ঞ কিসে অভিজ্ঞ? আমরা চাঁদাবাজিতে অভিজ্ঞ, আমরা লুটপাটে অভিজ্ঞ, আমরা জনগণকে প্রতারণা দিতে অভিজ্ঞ, আমরা ব্যাংক ডাকাতি করতে অভিজ্ঞ, কিন্তু দেশের গঠনমূলক কোনো কিছুতে তাদের কোনো অভিজ্ঞতা নাই। নেতৃত্বের মধ্যে গঠনমূলক কাউকে আমরা দেখতে পাই না। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শিয়ালের কাছে মুরগি বাগা দেয়া থেকে জনগণ বেরিয়ে আসবে, জনগণ যোগ্য নেতৃত্বকে সামনে নিয়ে আসবে, জনগণ বাংলাদেশের কথা চিন্তা করবে, ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব তৈরি করার জন্য তরুণদেরকে ক্ষমতায়িত করবে। এবং সেই কথাটাই ডক্টর ইউনূস বলেছিলেন যে চব্বিশ আন্দোলনের নেতৃত্বদানকারীরা বাংলাদেশের নেতৃত্বে উঠে আসবে, সেই ব্যাপারে তিনি তার আশাবাদ ব্যক্ত করেছেন এবং আমি সেটা মনে করি, কারণ তরুণ সমাজ বাংলাদেশের এখন মেজরিটি, তাদেরকে বঞ্চিত করে কোনো কিছু করা যাবে না। মা বোনদের ইজ্জত নিলে, মা বোনদের গায়ে হাত তুললে বসে থাকবো না, কারণ জামাতের দেড় কোটি নারী সদস্য আছে, তারা প্রচারণা চালাচ্ছে, তাদের কাছে তাদেরকে নানা জায়গাতে অপমান করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, তাদেরকে নানা জায়গাতে বাধা দেওয়া হচ্ছে। সুতরাং এই পরিস্পেকটিভে বিএনপি যে প্রচণ্ড রকম ব্যাকফুটে চলে গেছে এই নির্বাচনে, সেটা আমরা বুঝতে পারি। এবং আমরা বুঝতে পারি যে বিএনপি সম্মানজনক বিরোধী দল হতে পারলেও সেটা তাদের জন্য অনেক বেশি পাওনা হবে। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।